একটা প্রশ্ন করেছিলেন এই যে আপনারা এই মসজিদেই, যে বাচ্চারা যেন সঠিক পথে চলে তার জন্য কি করতে পারে, তাই না? আমার বাচ্চারা যেন সঠিক পথে চলে কি করতে পারে? এক নম্বর, রব্বি হাবলি মিনাস সলিহিন, দোয়া পড়বেন। দুই নম্বরটা হলো, বাচ্চা হলে সবসময় ফু দিবেন, দোয়া করবেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতে মিন কুল্লি শাই মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাতিন ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাতিন। এই দোয়াটা পড়ে পড়ে ফু দিবেন, মাথায় ফু দিবেন, ইনশাআল্লাহ আপনার ছেলে বাচ্চা যাবতীয় বদনজর থেকে হেফাজত থাকবে ইনশাআল্লাহ। কথা কি বুঝতে পারলেন? এই দোয়া পড়ে ফু দিতেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইল এবং ইসহাককে আলাইহিস সালাম। এই দোয়া পড়ে ফু দিতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান হুসাইনকে রাদিয়াল্লাহু আনহুমা। কথা কি বুঝতে পারলেন? কিন্তু দোয়াটা আমাদের মুখস্থ নেই, আছে কি? আউযু বিকালিমিল্লাহি তাম্মাতে মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাতিন ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাতিন। এই দোয়াটি পড়ে ফু দিবেন, আপনার বাচ্চার বদ নজর লাগবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সঠিক পথে পরিচালিত হবে আশা করি ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহ খাইরান।